আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাউন্ডারি জিআই তার নেটের বিষয় নিয়ে। অনেকে আছেন বাউন্ডারি দিবেন, তো বাউন্ডারি দিতে গেলে অবশ্যই আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে যে কম খরচে কিভাবে আমরা বাউন্ডারি কাজগুলো শেষ করতে পারি। অনেকে আছে ইট দিয়ে বাউন্ডারি করে থাকেন, অনেকে আছে আপনার টিন দিয়ে বাউন্ডারি করে থাকেন। তো এইগুলা বাউন্ডারি করলে কি যে আপনার অনেক টাকা খরচ পড়ে যায়। অনেক টাকা খরচ পড়লে অনেক মানুষই হতাশ হয়ে যায় যে আসলে কি দিয়ে বাউন্ডারি করলে ভালো হয়। তো সের জন্য আমি বলি, আপনার বাউন্ডারি জিআই তার নেটগুলো দেখতেছেন, এগুলা কিন্তু জিআই তার নেট। এই নেটগুলোর দ্বারাই যদি আপনি বাউন্ডারি করেন অবশ্যই সেখানে পনেরো থেকে বিশ বছর অনায়াসেই সেই বাউন্ডারি কাজগুলো আপনার দীর্ঘস্থায়ী রাখতে পারেন। এই নেট হচ্ছে গ্যালভানাইজ করা নেট। তো গ্যালভানাইজ হওয়ার কারণে সহজে জং আসে না, পনেরো বিশ বছরের মধ্যে কোনো হাতও দেওয়া লাগে না। তো এই নেটের একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে যে আপনি এই নেট ভালো মানের কোম্পানি যদি আপনি সংগ্রহ করতে পারেন, সেখানে যদি লাগাইতে পারেন, তো এটি পনেরো থেকে বিশ বছর পরে যদি জং আসে, আপনি যদি ভাঙ্গারি দরে বিক্রি করেন, আপনার এখন যদি থাকে পঞ্চাশ টাকা কেজি, ওই সময় থাকবে আপনার তিনশো টাকা কেজি। প্রিয় দর্শক, এটি কিন্তু আমাদের কাছে এই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু জিআইতা রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমাদের পাশে রয়েছে চার ফিট হাইটের, এটি হচ্ছে কাটা কাটা মডেলের একটি জিআই তার নেট, বাউন্ডারি নেট। এই কাটা কাটা কেন হচ্ছে যে আমাদের কাছে শুধু এই কাটা কাটা মডেলই পাচ্ছেন, কারণ আপনি বাউন্ডারিতে যদি চার ফিট হাইট লাগান পাঁচ ফিটে কাজ করবে। কেন কাজ করবে? যে উপরে কাটা কাটা হওয়ার কারণে কিন্তু পাঁচ ফিটে কাজ করবে। তো এটি হচ্ছে আমাদের জিআই তারের একটি বৈশিষ্ট্য, নতুন নতুন মডেল। আর এটি দ্বারাই আপনি কিন্তু সহজে আপনি যে কোনো সাইডে আপনি লাগাইতে পারেন, যে কোনো বাউন্ডারি কাছে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা হাইটে রয়েছে, যেমন আমাদের বাসায় দেখতেছেন এটি পাঁচ ফিট হাইট, হ্যাঁ ছয় ফিট হাইট পাচ্ছেন, সাত ফিট হাইট পাচ্ছেন, মানে প্রত্যেকটা হাইটে আমাদের কাছে নিজস্ব কারখানায় আমরা মাল কিন্তু উৎপাদন করছি। আর এই মালগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা বিভিন্ন জেলা শহরে এই মালগুলো দিচ্ছি। তো দর্শক, অনেকে জানতে চান যে ভাই আপনাদের কাছে যে জিআই তার রয়েছে প্রত্যেকটা জিআই তারের কত ইঞ্চি গ্যাপ পর্যন্ত রয়েছে, এটি যদি জানাইতেন। হ্যাঁ, আমাদের কাছে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, আপনি দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সর্বোচ্চ সবচাইতে বড় যে গ্যাপটা সেটা হচ্ছে চার ইঞ্চি গ্যাপ। তো দর্শক, আমার আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাউন্ডারি কাজ, এটি কিন্তু আমাদের নিজস্ব একটি জায়গাতে লাগানো হয়েছে, কারণ আমরা এখানে আমরা মুরগি পালন করে থাকি, এই কারণে কিন্তু এই তিন ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আমরা বাউন্ডারিগুলো করছি। অনেকেই তিন ইঞ্চি গ্যাপগুলো পছন্দ করে থাকেন, তো বেশিরভাগ বেশিরভাগ চলে তিন ইঞ্চি গ্যাপ। আর যাদের বেশি পরিমাণ জায়গা রয়েছে, যেমন বড় বড় প্রজেক্ট রয়েছে, আম বাগান, লিচুর বাগান, কলার বাগান, হ্যাঁ মালটা বাগান রয়েছে, সবজি চাষ করার জন্য অনেকে আছেন গরুর ঘাস উৎপাদন করছে, ঘাস রোপণ করছে, সেখানে ঘেরানোর জন্য বাউন্ডারি দিতে চান যারা, তারা কিন্তু চার ইঞ্চি গ্যাপগুলো, সাড়ে তিন ইঞ্চি গ্যাপগুলো দিয়ে কিন্তু অল্প খরচে কিন্তু আপনি কাজগুলো শেষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই মালগুলো উৎপাদন হচ্ছে, আর এই মালগুলো কিন্তু আমরা পাইকারি রেটে আমরা সারা বাংলাদেশে আমরা সেল দিয়ে যাচ্ছি। তো দর্শক, এখন আমাদের কাছে কয়েকটি কোয়ালিটির কোম্পানির কিন্তু আমাদের তার রয়েছে, যেমন বারো নাম্বার রয়েছে, চোদ্দ নাম্বার রয়েছে, ষোলো নাম্বার রয়েছে, দশ নাম্বার রয়েছে। তো প্রত্যেকটা নাম্বারই হচ্ছে মোটা চিকন। সবচাইতে চিকন যে নেটগুলো হচ্ছে ষোলো নাম্বার তার, তার চাইতে যে মোটা সেটা হলো চোদ্দ নাম্বার তার, তার চাইতে মোটা হচ্ছে আপনার বারো নাম্বার তার, তারও চাইতে মোটা হলো দশ নাম্বার তার। সবচাইতে শক্তিশালী যে নেটগুলো হচ্ছে ইয়ার উপরে কোনো হয় না, সেটা হলো আট নাম্বার তার। প্রিয় দর্শক, অনেকে আট নাম্বার তারগুলো নিতে চান, তারা আট নাম্বার নিতে পারেন, কারণ আট আট নাম্বার তার কিন্তু একটু খরচ বেশি হবে। যাদের মজবুত প্রয়োজন রয়েছে তারা কিন্তু আট নাম্বার তারগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু তার রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে, একদম ছোট ছোট গ্যাপের যে প্লাস্টিক নেট, সেগুলো মুরগির খামারের জন্য নিতে চান তারাও কিন্তু মুরগির খামারের জন্য এই ছোট ছোট গ্যাপগুলো নিতে পারেন। আমাদের কাছে পোলট্রির সামগ্রীর যত সামগ্রী রয়েছে, পানির পাত্র, খাদ্যের পাত্র, মানে আপনার টিয়ে, মানে যত ধরনের পোলট্রির সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আমরা কিন্তু এই মালগুলো কিন্তু পাইকারি রেটে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে এই মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।